আজ রান্না করেছিলাম খুবই ঝটপট অল্প সময় তৈরি করা যায়, কোনো পরিশ্রম ছাড়াই এমন দুইটা খাবার, grilled fish আর fried rice, দুইটাই রেস্টুরেন্ট স্টাইল। রেস্টুরেন্টে এই খাবারগুলো আমরা অনেকেই অনেক শখ করে খেয়ে থাকি, তবে এটা বাসায় তৈরি করা কিন্তু খুবই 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 সহজ। কিভাবে তৈরি করবেন চলুন দেখাই। এত সহজ recipe যে দেখলে নিজেই অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে fish ফিলে, সামুদ্রিক মাছের ফিলে। যে কোনো সাদা মাছের ফিলে নিলেই হবে। আমি বাজার থেকে রেডিমেড ফিলে কিনে এনেছি, চাইলে ফিলে বাসায়ও তৈরি করে নিতে পারেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা। বাজারে অ্যাভেলেবল যে কোনো তন্দুরি মশলা দিতে পারেন। fish তন্দুরি মশলা হলে খুবই ভালো হয়। আমি মিট মনস্টারের তন্দুরি মশলাটা দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি টক দই এবং আদা রসুনের পেস্ট। এটা নিজের আন্দাজ অনুযায়ী দিলে হবে এবং ঝালটা মানে মরিচের গুঁড়োটা নিজের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এর ভেতরে খানিকটা লেবুর রসও দিয়েছি, তবে সেটা ভিডিও করতে ভুলে গেছি। খুব ভালোভাবে সব কিছু দিয়ে মেখে আমরা ম্যারিনেট করে রেখে দেব। আমি আগের দিন এটা ম্যারিনেট করেছিলাম, তবে মিনিমাম দুই ঘন্টা ম্যারিনেট করলেই হবে। এবার চলুন খুবই ঝটপট কিন্তু রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট ফ্রাইড রাইসটা তৈরি করে ফেলি। প্যানে আমি দিয়ে দিয়েছি খানিকটা বাটার এবং তাতে দিয়ে দিয়েছি অল্প একটু সানফ্লাওয়ার অয়েল, যেন বাটারটা পুড়ে না যায়। এরপর এর ভেতরে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে খুব দ্রুত হাতে মিক্স করে নিতে হবে যেন খুব বেশি দলা পাকিয়ে না যায়। আলাদাভাবে ফেটে নেওয়ার আলসেমিটা আমি করলাম না, চাইলে আপনি আলাদাভাবে বাটির ভেতরে ফেটেও নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু rice বানাবো, তাই আমি অল্প একটু ডিম দিলাম, মানে একটা ডিম দিলাম। রাইসের পরিমাণ বেশি হলে কিন্তু ডিম বেশি দিতে হবে। এগ ফ্রাইড রাইসে আপনি ডিম যত বেশি দেবেন rice খেতে ততই মজা হবে। হাঁসের ডিম দিতে পারলে আরও ভালো হয়। এরপর আমি আরও খানিকটা বাটার দিয়ে দিচ্ছি এবং এই বাটারের ভেতরে আমি এখন দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। অথেন্টিক পারফেক্ট fried rice তৈরি করার জন্য রসুন হচ্ছে খুবই এসেনশিয়াল একটা উপাদান। রসুনটা দিয়ে কাঁচামরিচটা দিয়ে দিলাম, খানিকটা ভাজবো। এই সময় দেখবেন এত সুন্দর একটা স্মেল বের হবে, সে স্মেলেই মনে হবে যে এক্ষুনি খেতে বসে যাই। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি এবং একে একে দিয়ে দিব সবজিগুলো। পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করা যায়। আমি ব্যবহার করছি গাজর কুচি। আর এই যে এটাকে বলে চাইনিজ পাতা, রেস্টুরেন্টে দেখবেন চাউমিন বা ফ্রাইড রাইসে ব্যবহার করা হয়। চাইনিজ পাতা বা চাইনিজ বাঁধাকপি, চাইনিজ লেটুস, অনেক নামই এটা কিনতে পাওয়া যায়। food পান্ডাতে চাইনিজ পাতা হিসেবে পাওয়া যায়। আমি food পান্ডা করে কিনে এনেছি। এটা না থাকলে লেটুস দিতে পারেন, বকচয় দিতে পারেন, পালং শাক দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। এই পাতাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। খানিকটা লবণ দিয়ে দিচ্ছি যেন সবজি থেকে পানি ছাড়ে। খুব বেশি লবণ আমরা দিব না, কারণ পরবর্তীতে আরও অনেক কিছু অ্যাড করতে হবে। খুব ভালোভাবে হাই হিটে কয়েক মিনিট ভেজেই আমি এতে দিয়ে দিচ্ছি ভাত।
ভাতটা যদি ফ্রাইড rice করতে চান অবশ্যই আগের দিন রাতে রান্না করে রাখবেন। দিয়ে দিলাম সয়া সস এবং সাদা গোলমরিচের গুঁড়ো। কালো গোলমরিচের গুঁড়ো দিলেও খুব ভালো হবে। যেটা বলছিলাম, যদি ফ্রাইড rice করতে চান, পারফেক্ট fried rice, ঝরঝরে সুন্দর fried rice চান, অতি অবশ্যই ভাতটা আগের দিন রান্না করে ফ্রিজে রেখে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা চিকেন পাউডার। চিকেন পাউডার না থাকলে আপনারা চিকেন কিউবকে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে বা সামান্য একটু পানির সাথে গুলে দিতে পারেন। তবে হ্যাঁ, প্লিজ ম্যাগি মশলা বা ম্যাগি ম্যাজিক মশলা এগুলো দেবেন না, এগুলোর স্বাদ আর চিকেন পাউডারের স্বাদ কিন্তু এক না। এটাও মিট মনস্টারের চিকেন পাউডার, আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারেন। আর মাত্র কয়েক মিনিটের কাজ বাকি আছে, আর সেটা হচ্ছে মাছটাকে গ্রিল করে নেওয়া। আমি প্যানেই গ্রিল করব, চাইলে ওভেনে বা গ্রিলারে গ্রিল করতে পারেন। অল্প একটু সানফ্লাওয়ার অয়েল বা সরিষার তেলের ভেতরে মাছটা হাই হিটে দিয়ে দেবেন এবং পাঁচ থেকে ছয় মিনিটের ভেতরেই মাছটা একেবারে সুন্দর রেডি হয়ে যাবে। উপরে খুবই সুন্দর একটা grilled মার্ক আসবে। এই যে দেখুন আমার মাছটা তৈরি হয়ে গেছে, একদম নরম তুলতুলে মাছ হবে, ঝাল ঝাল টক টক স্বাদের, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এই যে দেখতে পাচ্ছেন রাইসটা কতটা পারফেক্ট হয়েছে। এখন অনেক রেস্টুরেন্টে প্রেশার কুকারে fried rice করে বিক্রি করে, কিন্তু আসলে fried rice মানেই হচ্ছে ভাতটাকে রান্না করে সেটাকে আবার ভাজা করা। প্রেশার কুকারে রান্না করলে সেটা আর যাই হোক fried rice তো কোনোভাবেই হবে না। সাথে আমি নিয়ে নিচ্ছি একটু মাইক্রোগ্রিনস এবং স্ট্রবেরি। ইদানিং আমি মাইক্রোগ্রিনস আর স্ট্রবেরি প্রতিদিন খেয়ে থাকি। এই তো আমার রান্না শেষ। বাসায় অবশ্যই এই recipe টা একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। ও হ্যাঁ, এই মাছটা ম্যারিনেট করে কিন্তু এক মাস পর্যন্ত আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন।